মাশাআল্লাহ, আমাদের ছাদের বাগানে মালটা গাছ আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর মালটা, অনেক মালটা হয়েছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো যেটাকে বলি আমরা এই যে ন্যাংরা আম, না রূপালী আম, সরি আম রূপালী। আর একটা দেখতে পাচ্ছেন, এটাও মালটা, এটা চায়না, চায়না মালটা। আর একদম টাটকা লেবু, অনেক লেবু আছে এখানে, আলহামদুলিল্লাহ। এই আমরা বারো মাসে হয়। এই যে আমরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ ভালো করে হাতে দেখাবেন, আমরা খুব সুন্দর আমরা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা ছাদের মধ্যে দেখেন আম আঙ্গুর ফল দেখতেই পাচ্ছেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ কি না পারে। ছাদের মধ্যে দেখেন, এটা ছাদের মধ্যে আঙ্গুর ফল, খুব সুন্দর আঙ্গুর ফল, যেহেতু আমাদের সবারই প্রিয় একটা ফল আঙ্গুর ফল, দেখতেই পাচ্ছেন।